আসসালামু আলাইকুম বন্ধুরা, ভূমি office day by day update হচ্ছে, জনগণের ভোগান্তি কমে যাচ্ছে, সেই সাথে সরকার বিভিন্ন খাতের ফিও বৃদ্ধি করতে চলেছে। তো বন্ধুরা, আজ আমরা দুটি বিষয় দেখব যে সরকার দলিল রেজিস্ট্রেশন করতে কোন কোন খাতে ফি বৃদ্ধি করেছে এবং একটি দলিল রেজিস্ট্রেশন করতে আমরা সরকারকে কোন কোন খাতে কত টাকা ফি দিচ্ছি। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখব সরকার কোন কোন খাতে বৃদ্ধি করেছে। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে খেয়াল করুন, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন রেজিস্ট্রেশন ফি বা বিক্রয় কবলা বা সাব কবলা ফি। যে খাতটাতে সরকার ফি বৃদ্ধি করেছে আমরা শুধু সেই খাতটি দেখব। এখানে হলো এন ফি। এই এন ফিটা হলো বন্ধুরা দলিল রেজিস্ট্রেশনের উপরে বানান বইতে লিপিবদ্ধকরণের ফি। এই ফিটা সরাসরি সরকারের খাতে চলে যায়। এই ফিটা পূর্বে ছিল বাংলায় প্রতি 300 শব্দ বিশিষ্ট এক পৃষ্ঠা বা উহার অংশবিশেষের জন্য 16 টাকা এবং ইংরেজি প্রতি 300 শব্দ বিশিষ্ট এক পৃষ্ঠা বা উহার অংশবিশেষের জন্য ছিল 24 টাকা। কিন্তু 1/7/2023 হইতে দুটো ভাষাতেই সমান্তরালভাবে 24 টাকা করেছে সরকার, অর্থাৎ 300 শব্দের জন্য 24 টাকা, হোক সে বাংলা হোক সে ইংরেজি। তারপরে দেখবো আর কোন খাতে সরকার বৃদ্ধি করেছে। তো বন্ধুরা, এরপর দেখিতেই পারতেছেন এন এন ফি, অর্থাৎ নকল নবিশগণের পারিশ্রমিক। আমরা সবাই জানি যে নকল নবিশগণ চুক্তিভিত্তিক কাজ করে, তাদের কোনো সরকারি বেতন নেই। তো বন্ধুরা, পূর্বে যেটা ছিল যে বাংলায় প্রতি 300 শব্দ বিশিষ্ট এক পৃষ্ঠা বা উহার অংশ বিশেষের জন্য 24 টাকা এবং ইংরেজিতে প্রতি 300 শব্দ বিশিষ্ট এক পৃষ্ঠা বা উহার অংশ বিশেষের জন্য ছিল 36 টাকা। কিন্তু 1/7/2023 হতে দুটো ভাষাতেই সমান্তরালভাবে 36 টাকা করেছে সরকার, অর্থাৎ 300 শব্দ বিশিষ্ট পৃষ্ঠা এক পৃষ্ঠার জন্য 36 টাকা। এখানে 300 শব্দ লিখতে যদি আপনার খাতায় বা স্ট্যাম্পে 5 পৃষ্ঠা চলে যায়, সেখানে কিন্তু সরকার কিন্তু এক পৃষ্ঠাই ধরবে 300 শব্দের জন্য। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন সরকার দুটি খাতে দলিল রেজিস্ট্রেশনের ফি বৃদ্ধি করেছে। তো বন্ধুরা, এখন আমরা দেখব একটি দলিল রেজিস্ট্রেশন করতে আমরা সরকারকে কোন কোন খাতে কত টাকা ফি দিচ্ছি এবং দলিল লেখকগণ আমাদের কাছ থেকে কত টাকা নিচ্ছে। তো বন্ধুরা, মনে করুন আপনি একটি জমি ক্রয় করেছেন যার দলিল মূল্য হলো 3 লক্ষ টাকা এবং দলিলটি করবেন 10 পৃষ্ঠার একটি দলিল। তো এই ভিডিওটি দেখলে আপনি ক্রিস্টাল ক্লিয়ারভাবে বুঝে যাবেন দলিল লেখকগণ আমাদের কাছ থেকে কত টাকা নিচ্ছে এবং আমরা সরকারকে কোন কোন খাতে কত টাকা দিচ্ছি। আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, 3 লক্ষ টাকার 10 পৃষ্ঠার একটি দলিল রেজিস্ট্রেশন করতে মোট রেজিস্ট্রেশন খরচ। তো বন্ধুরা, এখানে এইটা হলো বর্তমান খরচ আর এই পাশেটা হলো পূর্বের খরচ। আমরা বর্তমান এবং পূর্বের খরচ কম্পেয়ার করে বুঝবো যে সরকার কত টাকা বৃদ্ধি করেছে এবং দলিল লেখকগণ আমাদের কাছ থেকে কত টাকা নিচ্ছে। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখব ফিসের খাত, আমরা কোন কোন খাতে সরকারকে ফি দিচ্ছি। অর্থাৎ একটি দলিল রেজিস্ট্রেশন করতে 1 নম্বরে যেটা হলো রেজিস্ট্রেশন ফি, তারপরে স্ট্যাম্প শুল্ক, স্থানীয় সরকার কর, উৎসে কর, ই ফি, এন ফি, এন এন ফি, হলফনামা স্ট্যাম্প, এরপর আসে কোর্ট ফি।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন যে আমরা সরকারকে কোন কোন খাতে ফি দিচ্ছি। এবং এখন আমরা দেখব বর্তমান খরচ এবং পূর্বের খরচ। তো বর্তমান খরচটা এখানে রেজিস্ট্রেশন ফি 1% পূর্বেও ছিল, সেটা 1%, 3 লক্ষ টাকার এই 1% আসে 3000 টাকা, পূর্বের খরচও ছিল 3000 টাকা। তো বন্ধুরা, এই স্ট্যাম্প শুল্ক পূর্বেও ছিল 1.50%, যার মূল্য আসে 4500 টাকা এবং পূর্বেও ছিল 1.50%, যার মূল্য ছিল 4500 টাকা। তারপর বন্ধুরা স্থানীয় কর, এই স্থানীয় করটা বর্তমানেও 3% আছে, যার 3 লক্ষ টাকার আপনার 9000 টাকা আসে এবং পূর্বেও ছিল 3%, যার 3%-এ 3 লক্ষ টাকা 9000 টাকা। এরপর বন্ধুরা আমরা দেখব উৎস কর। এই উৎস করটা বর্তমানে 1% আছে, পূর্বেও 1% ছিল, যার 3 লক্ষ টাকার 3000 টাকা হয়েছে। এরপর আসি বন্ধুরা আমরা ই ফি। এই ই ফিটা ফিক্সড 100 টাকা, পূর্বে মূল্য ফিক্সড ছিল 100 টাকা। তারপর বন্ধুরা এটা দেখব এই এন ফি, এই এন ফিটাই হলো, এই এন ফিটাই সরকার বৃদ্ধি করেছে, যেটা প্রতি 300 শব্দের জন্য বর্তমানে 24 টাকা, যেখানে 10 পৃষ্ঠার একটি দলিল রেজিস্ট্রেশন করতে 240 টাকা আসে এবং পূর্বে মূল্য ছিল যেটা প্রতি 300 শব্দের জন্য 16 টাকা বাংলায়, যেটার 10 পৃষ্ঠার একটি দলিল করতে 160 টাকা। তারপর বন্ধুরা আমরা দেখব এই এন এন ফি। এই এন এন ফিটা হলো নকল নবিশগণের ফি। এটা সরাসরি আপনাকে দলিল রেজিস্ট্রেশনের দিন ও ভূমি অফিসে জমা দিতে হয়। প্রতি 300 শব্দের জন্য বর্তমানে 36 টাকা করেছে। বাংলা ইংলিশ কোনো ম্যাটার নয়, ম্যাটার হলো 300 শব্দ হলেই আপনাকে প্রতি 300 শব্দের জন্য 36 টাকা করতে হবে, অর্থাৎ 10 পৃষ্ঠার একটি দলিল রেজিস্ট্রেশন করতে 360 টাকা লাগতেছে এবং পূর্বে মূল্য ছিল যেটা 24 টাকা, 10 পৃষ্ঠার একটি দলিল করতে 240 টাকা লাগতো। তারপর বন্ধুরা দলিল রেজিস্ট্রেশন করতে হলফনামা স্ট্যাম্প দিতে হয়, এটা ফিক্সড 200 টাকার একটি স্ট্যাম্পে হলফনামা দিতে হয়, পূর্বেও ছিল 200 টাকা। তারপর বন্ধুরা আসি 9 নম্বরে, যেটা হলো কোর্ট ফি। এই কোর্ট ফিটা ফিক্সড 10 টাকা, পূর্বেও ছিল 10 টাকা। তো বন্ধুরা আপনারা দেখতেই পারলেন এটা 3 লক্ষ টাকার 10 পৃষ্ঠার একটি দলিল রেজিস্ট্রেশন করতে বর্তমান খরচ হলো 20,410 টাকা, যেটা পূর্বের মূল্য ছিল 10 পৃষ্ঠার 3 লক্ষ টাকা 10 পৃষ্ঠার একটি দলিল পূর্বের মূল্য খরচ হতো 20,210 টাকা, অর্থাৎ সরকার 200 টাকা বৃদ্ধি করেছে। তো বন্ধুরা আমরা সবাই জানি দলিল লেখকগণের কোনো সরকারি বেতন নেই, তারা বাৎসরিক লাইসেন্সের ভিত্তিতে দলিল লিখে থাকে। তো বন্ধুরা এই দলিলটি যখন আপনি একজন দলিল লেখকদের রেজিস্ট্রেশন করাবেন তখন আপনার কাছ থেকে কিন্তু 27 থেকে 28 হাজার অথবা স্থানভেদে 30,000 টাকাও নিতে পারে। এই 20,400 টাকা বা 20,210 টাকা ছিল সরকারি ফিক্সড, এটা দলিল রেজিস্ট্রেশন করতে আপনাকে দিতেই হবে। এই 20,410 টাকা ব্যতীত যত টাকা আপনার কাছ থেকে বেশি নেবে সবগুলো টাকা দলিল লেখকের পকেটে ঢুকে যাবে, কারণ তারা আপনাকে বলবে যে এখানে সমিতি আছে, সমিতিতে চাঁদা দিতে হয় এবং বর্তমানে সরকার রেজিস্ট্রেশন খরচ বৃদ্ধি করেছে, সব মিলিয়ে আপনাকে একটি ভাওতাবাজি দেখিয়ে দিন শেষে টাকা আপনার পকেট থেকে বেশিই নিচ্ছে। তো বন্ধুরা আজ আপনারা দেখলেন একটি দলিল রেজিস্ট্রেশন করতে সরকারকে কত টাকা দিচ্ছি এবং দলিল লেখকগণ আমাদের কাছ থেকে কত টাকা নিচ্ছে। তো আমার আরেকটি ভিডিও আছে, দলিলের নকল বা সার্টিফাইড কপি উঠাতে আমরা সরকারকে কোন কোন খাতে কত টাকা দিচ্ছি এবং নকল নবিশগণ আমাদের কাছ থেকে কত টাকা নিচ্ছে, সেই ভিডিওটি দেখার জন্য আমার প্লেলিস্টে যান, প্লেলিস্টে গেলে ভিডিওটি অবশ্যই পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনি যদি একজন বেসিক ম্যান হয়ে থাকেন এবং জমির দলিল খতিয়ান সম্পর্কে বুঝতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।